শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। আশা করি আপনারা বেশ ভালো আছেন, আমিও মোটামুটি বেশ ভালো আছি। তো চলো আজকে একটা ফুলের ভিডিও, শুধু ফুল আর ফুল, ফুলের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো প্রথমেই আমি কতগুলো জবা ফুল তুলে নিলাম। তারপর এই সাদা ফুল গাছ আছে, সাদা ফুলের সাদা ফুলগুলো বেশ ভালোই ফোটে এই গরমের দিনে, বর্ষাতে আরও অনেক বেশি এই ফুলগুলো ফোটে। তারপর চলে আসছে আমি এই যে হলুদ রঙের জবাগুলো, এগুলো জবা বলে না কি বলে বন্ধুরা আমি জানি না ঠিক, তো যদি কারোর জানা থাকে আমাকে এই হলুদ ফুলটার নাম প্লিজ কমেন্ট করবেন। তারপর আমি চলে আসছি এখানে জবা ফুলগুলো আর একটা গাছ ছিল, ওইগুলো কতগুলো তুলে নিলাম। আম গাছের তলাতে একটা জবার গাছ ছিল। তারপর আমি চলে আসছি এখানে নয়নতারা ফুল। এটা গোলাপি কালারের নয়নতারা, বেগুনি বেগুনি বেশ কালারটা খুব সুন্দর লাগে এই ফুলটা দেখতে, এটা বারো মাস ফোটে। তারপর চলে আসছি আমি এখানে এই যে কতগুলো শিউলি ফুল ছিল তুলে নিলাম, সেটা দেখানো হয়নি। তারপর চলে এসেছি গাঁদা ফুল। গাঁদা ফুল তো এখন আর ফুটছে না এই গরমে। আর সাদা নয়নতারা ছিল দু কতগুলো, ওইগুলো মোটামুটি তুলে নিলাম। এই যে নিত্য পুজোর জন্য তো রোজ ফুল লাগে। আর এই সামনে একটা মায়ের কালী মন্দির আছে, সেখানেও আজ একটু শনিবার দিন পুজো।